নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম পরোটার একটি রেসিপি। আর রেসিপিটি খুবই সুন্দর, আপনারা চাইলে অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারেন অত্যন্ত সহজ পদ্ধতিতে। তাহলে দেখে নিন আজকের আমার এই রেসিপিটি। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি চার ভাগের তিন ভাগ ময়দা এবং এক ভাগ আটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, নুন আর সামান্য চিনি। এগুলো দিয়ে এখন আমি ভালো মতন ময়াম দিয়ে দিব। এখন জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। এদিকে একটি বাটির মধ্যে আমি একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর সাথে কয়েকটা লঙ্কাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। তারপরে আমি দুটো ডিমকে এখানে ফাটিয়ে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে খুব ভালো মতন ফেটিয়ে নেব। আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে একটু আটার মধ্যে আমি এখানে ভালো মতন মেখে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব। এবার দেখুন আমি কেমন করে বেলছি, ঠিক সেরকম করে আপনাদেরকেও বেলতে হবে। প্রথমে এরকম গোল করে বেলে নিতে হবে। আমি গোল করে বেলে নিয়েছি। আমি এর উপরে দিয়ে দিয়েছি সামান্য সাদা তেল। তেলটাকে রুটিটার গায়ের মধ্যে মেখে নিলাম। এবার উপর থেকে একটু আটা ছিটিয়ে দিচ্ছি। এবার আমি যেভাবে ভাঁজটা করছি সেটা আপনারা ভালো মতন দেখুন। এবার ঠিক একই রকমভাবে চৌকো করে আমি আবার বেলে নেব।
দেখতেই পারছেন একদম চৌকোভাবে আমি বেলে নিয়েছি। এদিকে আমি তাওয়া গরম করে নিয়েছি, আর গরম তাওয়ার মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। এক পাশ আমার মোটামুটি সেঁকা হয়ে গিয়েছে, তাই আমি পাশ উল্টে দিয়েছি।
দুটো সাইডে আমি খুব ভালো মতন সেঁকে নিয়েছি।
এখন আমি আঁচ বাড়িয়ে নিচ্ছি। দেখুন, আঁচ বাড়ানোর সাথে সাথে রুটিটা ফুলে উঠেছে। এই সময় আমি রুটিটাকে কেটে নেব মাঝখান থেকে, আর এই কাটা অংশ দিয়ে ভিতরে দিয়ে দিব ডিমের মিশ্রণটি।
এবারে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল।
গ্যাসের আঁচও আমি বাড়িয়ে দিয়েছি। পাশ উল্টে দিলাম। এই পাশটাকে আমি এখন খুব ভালো মতন ভেজে নেব। একই রকমভাবে আমি এখন বাকি পরোটাগুলোকেও তৈরি করে নেব, আর তারপরে ফিরে আসবো আপনাদের সামনে। ডিম পরোটাটা আমি তৈরি করে নিয়েছি, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই দেখুন, আমি কেটে দেখাচ্ছি ভিতরে কতটা ডিম ঢুকেছে। না, এটা কিন্তু আপনারা ব্রেকফাস্ট বলুন বা টিফিন বলুন, সব কিছুতেই খেতে পারেন। বা অনেক সময় এমন হয় যে রাত্রে খাবার মতন কিছু নেই, কি খাওয়া যায়, তাই তখন কিন্তু আপনারা এটা বানিয়েও খেয়ে নিতে পারেন। আর এটার সাথে আলাদা কোনো সবজি করারও দরকার নেই, শুধুমাত্র সস দিয়ে এটাকে আপনারা খুবই ভালো মতন খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।